নমস্কার বন্ধুরা, বঙ্গোপসাগরের ওপর গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু ভয়ানক বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আগামীকালও ছিল। পাশাপাশি বৃষ্টিপাত ভয়ানকভাবে হয়েছে। তো পাশাপাশি আজও কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বর্তমানে মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। পাশাপাশি বঙ্গোপসাগরেও কিন্তু নিম্নচাপের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো যার জেরে কিন্তু ভয়ানক পরিস্থিতি হতে পারে আগামী কয়েকদিন। তো আগামী দুদিন তো বৃষ্টিপাত ভালো রকম থাকবে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ ছাড়া ভারতের অবস্থান লক্ষ্য করতে পারা গেলে তো উত্তরের সাইডে কিছুটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, যেমন যোধপুর, রাজস্থানের দিকে, গোয়ালিয়রের দিকে। এর পাশাপাশি বাকি নিচে হায়দ্রাবাদ সংলগ্ন বেঙ্গালুরু এবং গোয়া সংলগ্ন জেলাতে, গোয়াতে অতটা নেই, বা বেঙ্গালুরুর দিকে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাছাড়া ভুবনেশ্বর এবং ইউপি এলাহাবাদের দিকে এবং পশ্চিমবঙ্গের ওপর ভারী মেঘের অবস্থান কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার জেরে কিন্তু পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সংখ্যা আছে। সকাল থেকেই মেঘাচ্ছন্ন ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে মেঘে ঢাকা ওয়েদার থাকবে। বাকি জায়গায় ওই অল্প স্বল্প মেঘ আসবে, কখনো কখনো রোদ উঠবে, কখনো কখনো সকাল থেকেই রোদ দেখতে পাবেন, মাঝে মাঝে কিন্তু রোদের মেঘের খেলায় রোদ কিন্তু ঢেকে যাবে। তো এটা কিন্তু দেখতে পাবেন বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল রয়েছে। তো কোথায় কোথায় মেঘের অবস্থান রয়েছে সেটা দেখে নেবো। কলকাতা সংলগ্ন খড়গপুর, কোলাঘাট, হলদিয়া, কন্টাই, বেলদা, বালাইচক, জয়নগর, গোসাবা, বারুইপুর, এর পাশাপাশি গোপীবল্লভপুর দিকে এদিকটা আছে। তো এই সমস্ত ছোটো ছোটো জায়গায় মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। বাকি আরামবাগের এবং বিষ্ণুপুর, বাঁকুড়ার দিকেও মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, দেখতে পাচ্ছ পুরুলিয়া। বাকি এই সব বর্ধমান, কাটোয়া বর্তমানে মেঘ নেই, সেখানে কিন্তু বর্তমানে রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও সেম রৌদ্রোজ্জ্বল ওয়েদার থাকার সম্ভাবনা রয়েছে। তবে দার্জিলিং সংলগ্ন এবং গ্যাংটকের কাছে কিছুটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো এই ছিল মেঘের অবস্থান, এইটা নিয়ে বেশি বাড়তি আমি আর বলবো না। বাংলাদেশে কিন্তু মেঘের অবস্থান তেমন নেই, রৌদ্রোজ্জ্বল ওয়েদার কিন্তু আজকে থাকছে। আর বৃষ্টিপাতের সম্ভাবনাও কিন্তু থাকছে, সেটা বৃষ্টিপাতটা কখন আসছে সেটা আমরা দেখে নেবো। তো বৃষ্টিপাত অঞ্চলটা আগামীকাল দেখাচ্ছিলো ওইদিকে বাংলাদেশের দিকে থাকবে, তো আজকে একটু উড়িষ্যার দিকে সরে যাওয়াতে বৃষ্টিপাত অঞ্চলটা কিন্তু কমেছে। তাও আমরা সময় বাড়ার সাথে সাথে বঙ্গোপসাগরের উপর যে মেঘ আছে সেটা কিন্তু বৃষ্টিপাত ঘটাবে, যেমন কলকাতা সংলগ্ন এলাকায় যেমন বৃষ্টিপাত ঘটাচ্ছে। তো দেখতে পাচ্ছ জয়নগর, মাঝিপুর, কোতুলিয়া, বিষ্ণুপুর, বজবজ, কলকাতা, নিউ টাউন, বারাকপুর, চন্দ্রনগর, সিঙ্গুর, দশঘরা, মেমারি, পান্ডুয়া, রানাঘাট, চাকদা, আমতা, খানাকুল, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া। উপরে তোমরা দেখতে পাচ্ছ বৃষ্টিপাতের অবস্থান। কেশপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, বাঁকুড়া, বড়জোড়া দেখতে পাচ্ছ, দুর্গাপুর, আসানসোল। তো এই ছিল বৃষ্টিপাতের অবস্থা, কতটা বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় সেটা দেখালাম। পাশাপাশি বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকা, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাত আছে। রাজশাহী এবং উত্তরবঙ্গে দেখতে পাচ্ছেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার সংলগ্ন জেলাতেও বৃষ্টিপাতের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। তো আজ কিন্তু সব জায়গাতেই বৃষ্টিপাত আছে। দুপুরবেলার সময় আমি সময়টা বাড়িয়ে নেবো, তখনও বৃষ্টিপাত কিন্তু থাকছে পশ্চিমবঙ্গ বাংলাদেশের ওপর। বিকেল 4টে পর্যন্ত কিন্তু ভালো রকম বৃষ্টিপাতের খেলা কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশে এবং উত্তরবঙ্গে চলবে। পাশাপাশি আস্তে আস্তে বৃষ্টিপাত কমবে। আমি কালকে অবস্থান দেখে নেবো। রাত্রিবেলা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে রাত্রিবেলা। আগামীকালও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রবিবারও এবং রবিবার উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে। আজ দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টি থাকবে এবং রাতের দিকে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে।